আজ আমরা যাচ্ছি দেউলী স্কুল অ্যাডমিট আনতে, তো তোমরা ব্লগটাতে কন্টিনিউ দেখতে থাকো। তো আমি রাস্তায় রাস্তায় বাইরাচ্ছি, দেখা যাক কি হয়, এবার এসেছে কি নাই। তাই দেখো, এরা আমার জন্য দাঁড়ায় আছে। তো আমরা আগে দিকে যাচ্ছি এখন দেউলি স্কুল দিকে। তো এটা আমাদের গ্রাম, মতলব গাঁ বটে। তো ফাইনালি আমরা নেকড়ে পৌঁছে গেছি, যেদিকে সুমিত বাউরির ঘর। তো ওই দিকে হয়ে পার হচ্ছি আমরা এখন। তো তোমরা ভাবছো এটা কি? এটা হচ্ছে নেকড়ের হসপিটাল, মতলব হাসপাতাল এটা, যেখানে সেই সুমিত বাউরি ভিডিওটা বানাইছিল। তো আমরা স্কুলের সামনাসামনি চলে এসেছি। তো চলো তোমাদেরকে স্কুলটা দেখাচ্ছি। তোমাদের মনে ডাউট হচ্ছে যে স্কুল খোলা নাই, কিন্তু সামনে যাই দেখা যাক কি স্কুল খোলা আছে কি নাই। আমাদের সবারই তো মনে ডাউট হচ্ছে। তো ভিতরে ঢোকার পরে দেখছি স্কুল তো পুরো খোলা আছে। দেখো, সাইকেল একদম ভর্তি হয়ে আছে, একদম স্কুল তো মস্ত লাগছে দেখতে।
তো স্কুলে ঢোকার সময়েই মাস্টার মশাইয়ের সাথে দেখা হলো। তো যেটার জন্য এসেছি তার জন্য হচ্ছে কথাবার্তা হচ্ছে। তো দেখা যাক মাস্টারে কি বলে। যদি কিছুক্ষণ দাঁড়াতে বলে তো দাঁড়াবো, ওয়েট করার জন্য কোনো দুঃখিত নেই। কিন্তু এই ছেলেটাকে দেখো, হুটুক পাটুক হয়েছে, যেমন কোনো একটা দেখে নিয়েছে, তার জন্য হাসছে। তো মাস্টার মশাই তো অনেক কিছু জিজ্ঞাসা করছে, মনে হচ্ছে কোনো একটা ভুলে এসেছি।
ফাইনালি আমরা দেউলির স্কুল তো পৌঁছে গেছি। মাস্টার এত কিছু জিজ্ঞাসা করলো আমাকে, কোনো বলার জন্য নেই। কোথায় পড়ি, কি করি, কি নাই, তো আমি তো পড়াশোনা ছাড়ি দিয়েছি।
তো আমরা তো একটা জিনিস আনতে ভুলে গেছি, যেটাকে বলে আধার কার্ড। ওটাকে আনার জন্য আবার ঘর যেতে হবে, তার জন্য তো আমরা ভিডিও আর করতে পারবো। তো মনে মনে লাগলো যে একটু দোকান দিকে যাই, কিছু একটা কিনে নিই। তো আমি দোকানে যাই।
আমরা ফাইনালি ঘর পৌঁছে গেছি দেউলির স্কুল থেকে এসে। ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আবার জরুর করবেন। ততক্ষণের জন্য বাই বাই।